ছোট্ট ভাই সমদর্শীর অন্নপ্রাশনের আজকের এই দিনটি একটি বিশেষ দিন।
আর
এই দিনে দোকান থেকে কেনা উপহার তো সবাই দেবে, তাই ভাবলাম আজ আমি নিজের হাতে ছোট ভাই সমদর্শীর অন্নপ্রাশনের মাটির থালায় প্রতিকৃতি এঁকে উপহার দেব। আর আজকের এই মাটির থালায় আঁকা ছবিটি হয়তো নিখুঁত নয়, কিন্তু এর প্রতিটি রেখায় মিশে আছে সমদর্শীর অপার কৌতূহল আর নতুন কিছু করার আনন্দ।
এই
এই মাটির থালাটি সাক্ষী হয়ে থাকবে সমদর্শীর বেড়ে ওঠার, ওর নতুন নতুন অভিজ্ঞতা।
ভবিষ্যৎ
ভবিষ্যতে যখন এই থালাটির দিকে তাকানো হবে, তখন আজকের দিনের এই নির্মল আনন্দ আর ভালোবাসার ছবিটি স্পষ্ট হয়ে উঠবে।
ছোট্ট
ছোট্ট ভাই সমদর্শী, তুমি এভাবেই প্রতিদিন নতুন নতুন কিছু করো, নতুন কিছু শেখো আর জীবনের প্রতিটি মুহূর্তকে এভাবেই রঙে ভরিয়ে তোলো। তোমার মুখে হাসি আর জীবন আনন্দে ভরে উঠুক।
এই
দিদির তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা রইল।